ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এরকম ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রবীন্দ্র সেতু কোথায় অবস্থিত? Option A Chhattisgarh, B Paschimbanga, C Uttar Pradesh, D Uttarakhand. উত্তর পশ্চিমবঙ্গ। রবীন্দ্র সেতু সাধারণভাবে হাওড়া ব্রিজ নামে পরিচিত, যা ভারতের পশ্চিমবঙ্গের হুগলি নদীর ওপরে অবস্থিত। এইটি হাওড়া শহরকে কলকাতার সাথে সংযুক্ত করে। এই ব্রিজটি ব্রিটিশ শাসনকালে নির্মিত হয়, যা 1965 সালে নোবেল বিজয়ী কবি রবীন্দ্রনাথ ঠাকুরের সম্মানে এর নামকরণ করা হয় রবীন্দ্র সেতু। হাওয়া মহল কোথায় অবস্থিত? Option A Gujarat, B Maharashtra, C Uttar Pradesh, D Rajasthan. উত্তর রাজস্থান। হাওয়া মহল ভারতের রাজস্থানের জয়পুরে শহরে অবস্থিত একটি প্রাসাদ। এই মহলে ছোট ছোট 953টি জানলা আছে। এই নকশার মূল উদ্দেশ্য ছিল মহিলাদের দৈনন্দিন জীবন এবং নিচের রাস্তায় উদযাপন করা উৎসবগুলিকে দেখা। স্ট্যাচু অফ ইউনিটি কোথায় অবস্থিত? Option A Gujarat, B Maharashtra, C Uttar Pradesh, D Rajasthan. উত্তর গুজরাট। স্ট্যাচু অফ ইউনিটি ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতি এইটি একটি দুর্দান্ত শ্রদ্ধাঞ্জলি। ভারতের গুজরাটে 182 মিটার লম্বা এইটি বর্তমানে সবচেয়ে উঁচু মূর্তি। তিরুপতি বালাজির মন্দির কোথায় অবস্থিত? Option A Andhra Pradesh, B Maharashtra, C Karnataka, D Tamil Nadu. উত্তর অন্ধ্রপ্রদেশ। তিরুপতি বালাজি বা ভেঙ্কটেশ্বরের মন্দির নামেও পরিচিতি, বিশ্বের অন্যতম দর্শনীয় তীর্থস্থান। প্রতি বছরে লক্ষ লক্ষ ভক্তের আগমন ঘটে। মন্দিরটি ভেঙ্কটেশ্বরকে উৎসর্গ করা হয়েছে, ভগবান বিষ্ণুর একটি রূপ, যিনি কলিযুগের সমস্যা থেকে মানব জাতিকে বাঁচাতে পৃথিবীতে আবির্ভূত হয়েছিল বলে মনে করা হয়। লাল কেল্লা কোথায় অবস্থিত? Option A Uttar Pradesh, B Haryana, C Delhi, D Tamil Nadu.
উত্তর দিল্লি। লাল কেল্লা ভারতের দিল্লিতে অবস্থিত একটি ঐতিহাসিক দুর্গ। এইটি মুঘল সম্রাট শাহজাহানের দ্বারা 1648 সালে নির্মিত হয়েছিল এবং এইটি লাল বেলে পাথর দিয়ে তৈরি হওয়ায় এর নাম রাখা হয়েছে লাল কেল্লা। স্বর্ণ মন্দির কোথায় অবস্থিত? Option A Uttarakhand, B Punjab, C Haryana, D Himachal Pradesh. উত্তর পাঞ্জাব। স্বর্ণ মন্দির ভারতের পাঞ্জাব রাজ্যে অবস্থিত একটি শিখ ধর্মের তীর্থস্থান। মীনাক্ষী মন্দির কোথায় অবস্থিত? Option A Tamil Nadu, B Karnataka, C Kerala, D Orissa. উত্তর তামিলনাড়ু। মীনাক্ষী মন্দির ভারতবর্ষের অন্যতম প্রধান এবং বিখ্যাত মন্দির, যা তামিলনাড়ুর মাদুরাই শহরে অবস্থিত।